Hello guys, hi guys, সবাই একটু জয়েন হয়ে যাও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর তাড়াতাড়ি কমেন্ট করো। আমি ফেসবুকে আজকে আসলাম না, খুব ঘুম পাচ্ছে তাই ইউটিউবে আসলাম, কারণ ইউটিউবে কদিন ধরে আসা হচ্ছিল না, ঘুম পেয়ে যাচ্ছিল। তো এখানে সবাই কমেন্ট করো, সবাই রিপ্লাই পাবে, কারণ ওখানে অনেক বন্ধু তো তোমাদের কমেন্ট দেখতে পাই। তো এখানে রিল্যাক্সে করো, কারণ আমার এটি নতুন চ্যানেল, তো এখানে কেউ নেই তেমন, সাবস্ক্রাইবও নেই। তো তোমাদেরকে বলছি সুন্দর সুন্দর কমেন্ট করো, কেউ বাজে কমেন্ট করো না। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সকলে সাবস্ক্রাইব করে দাও। Thank you. তো কে কে এসেছে? যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। কেমন আছো? আমি খুব ভালো আছি। বলছি তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, করবে তো নাকি বলো? আমার নখগুলো না পুরো ভেঙে যাবে জানো তো। ফাইলারগুলো কোথায় রেখেছি কে জানে। বেশিক্ষণ থাকবো না, দু মিনিট, আমি পনেরো মিনিট কি দশ মিনিট থাকবো, ঠিক আছে? অসিত, হাই অসিত, কেমন আছো? ডিনার করেছো? হ্যাঁ করা হয়ে গেছে, এবার ঘুমাবো। কটা বাজে গো? সাড়ে এগারোটা বেজে গেছে, এবার ঘুমিয়ে পড়বো। তোমরা এসে সাবস্ক্রাইব করে দাও তো, কারণ দেখো আমার প্রচুর সাবস্ক্রাইব কম, এক হাজার। তো তোমরা এখানে আঠেরো জন এসেছো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, ঝটপট করে একটু সাবস্ক্রাইব করে দাও। খোকন তো খুব সুন্দর লাগছে দেখতে। আমি ভিডিওই করছিলাম তো মাথা খুব ব্যথা করছে, ঠান্ডা লেগেছে তো আরও ব্যথা করছে।
অসিত, ভালো, তুমি কেমন আছো? তোমার কথা সবসময় মনে পড়ে। অসিত, তাই বুঝি? আচ্ছা, সাবস্ক্রাইব করেছো অসিত? আমার ইউটিউব চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দাও। তোমরা একটু কমেন্ট করো না, একটু কমেন্ট করো। তোমাকে অনেক ভালো লাগে, thank you. Govinda, নয়ন, কি লিখি তোমায়? কি লিখবে লেখো, কিছু তো একটা লেখো। আর ঘুম পাচ্ছে? হ্যাঁ ঘুম পাচ্ছে। রঞ্জন বলছে, রঞ্জন ঘুম পাচ্ছে। রঞ্জন যদি সাবস্ক্রাইব না করো আমার ইউটিউবটা তাড়াতাড়ি করে দাও। আমার ইউটিউব লিঙ্ক দিয়েছি তো, এটা ইউটিউব চ্যানেল, তোমরা বুঝে গেছো তো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। প্রণব কুমার, তোমার বাসা কোথায়? প্রণব, আমি বারুইপুর থেকে বলছি, তুমি কোথায় থাকো প্রণব? ঘুম পাচ্ছে। আজকে ফেসবুক ফেসবুকে আসিনি লাইভে। আচ্ছা, সুকুমার তো তোমার নাম? বেহালা কলকাতা। আচ্ছা, thank you আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। মুরগি কিনবে? চলে এসো তাহলে, এখনো অনেক বড় বড় মুরগি আছে আমাদের বাড়িতে।
এটা ইউটিউব চ্যানেল, ওই জন্য এরকম দেখাচ্ছে, বুঝেছো? আর এই ইউটিউব চ্যানেলে মুখ টুক বাজে লাগে দেখতে। চন্দন পার্কে থাকো? আচ্ছা আচ্ছা। মাথা খুব ব্যথা আজকে, দেখছো শরীরটা আমার কতটা খারাপ। সুকুমার তো না তোমার নাম? এস না সি তো লেখা। বিশ্বাস। আমার বাড়ি হচ্ছে বারুইপুরে। আচ্ছা, যারা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। কি চন্দন? কি বলছো? ও আচ্ছা আচ্ছা, কুমার লেখা, তাই বলি, চন্দন কুমার। তা আমি বুঝতে পারছি না, তুমি তো মানে ফুল নেমটা লেখোনি, আমি বুঝতে পারছি না ওই জন্য। আমি কেন দেখা করব? আমার এখন দেখা করার দরকার হচ্ছে আমার আহ, দেখাশোনা চলছে, বাড়ি থেকে বিয়ে দেবে। তো পছন্দ হচ্ছে না, কোনো ছেলেকেই পছন্দ হচ্ছে না। আমার আমি চাই একটু লুকটা ভালো হবে, একটু লম্বা চওড়া হবে। মনের মতন সঙ্গী পাচ্ছি না, তাই তোমাদের সাথে শেয়ার করছি। মনের মতন সঙ্গী পেতে হবে তো, তবেই তো। দেবাশিস এসছে। হয়ে গেছে, পাখি উড়ে যাবে না, আকাশে ফিরবে না। আহ, এটা তুমি মজা করে বললে মনে হয়। না, মুরগি তো বিক্রি হবে বা কি করে? আসলে আসলে লোকে তো খারাপ বলবে, লোকে খারাপ খারাপ না। যদি বউ থাকে তোমার, তাহলে বউকে নিয়ে আসতে পারো, মুরগি কিনে নিয়ে চলে যেতে পারো। কারণ আমার একটা ফ্যান এসেছিল বাড়িতে, দুটো ফলোয়ার্স এসেছিল বাড়িতে, আমি তো জানি না। তারপর লাস্টে যেন ফোন নাম্বার চাইছে, এত খারাপ লাগছিল।
কেন গো চাও কেমন ছেলে? কেমন ছেলে বলতে শেয়ার করছে, আর এখানে তো ইউটিউব এটা এতটা নেই, মানে কেউ অত নেই, <laughs> জানি না এটা পরে রোস্ট হবে কি না, এটা নিয়ে নিশ্চয়ই হবে। যাই হোক, মানে আমি চাই লুকটা একটু বেটার হবে, খুব ভালো দরকার নেই, লম্বা হবে, আমার থেকে অনেক লম্বা হবে। আর যে কোনো নিজের একটা ব্যবসা থাকবে, যাতে ভবিষ্যতে অসুবিধা, এটা সবাই স্বাভাবিক, সবাই চায়, সব বাবা মা চায় যে আমার মেয়ে একটু ভালো থাকুক, মানে খুব ভালো অবস্থা না হলেও চলবে, মোটামুটি চলার মতন। এখন এখন চলতে গেলে টাকা পয়সা তো দরকার, তো চলার মতন হলেই হবে। আর ছেলেটা একটু ভালো মনের মনের মানুষ চাইছি আমি, মানে একটু মনটা ভালো হবে, কোনো নেশাভান করবে না, এক ফোঁটাও নেশাভান করবে না, আমি এরকম পছন্দ করি। তবে তোমার খুব সুন্দর একজন জীবনসঙ্গী হবেই, আমি আশীর্বাদ করলাম। Thank you so much. তো অনেক অনেক আসে, বাট আমার একদম পছন্দ না। আমি বলছি না পছন্দ হয় না বলে বিয়ে করছি না, পছন্দ যদি হতো কবে বিয়ে করে নিতাম, পছন্দ হয় না। মাথা ব্যথা করছে, এই যে একা একা লাগে, <clears throat> মাথা ব্যথা করছে, মাথাটা একটু টিপে দিত বর থাকলে, তাই না? তো যাই হোক, জীবনসঙ্গীর সাথে ভালো করে মিশে কি নিও আগে। হ্যাঁ অবশ্যই গো, ঠিকই বলেছ, কারণ আজকালকার ছেলেরা তো বুঝতেই পারছো, মেয়ে ছেলে সবাই সমান। খুব ব্যথা করছে কপালটা। এই যুগে সত্যি নেই, আমার দরকার নেই, আমার মনের মতন না না, এটা ভুল বলছো, আছে এরকম ছেলে অনেক আছে, কিন্তু কি বলতো খুঁজে নিতে হবে। অনেক ছেলেরা আছে নেশাবান পছন্দ করে না, কারণ সরি, আমার ভাই নেশা করে না, আমার বাবা নেশা করে না, তারপর আমাদের আমাদের ফ্যামিলির মধ্যে অনেকেই নেশা করে না, এক ফোঁটা নেশা ওরা সহ্যই করতে পারে না। ঠিক আছে, আমার ভাই যেমন কত ভালো, সেরকমই বলছি যে একটু ভদ্র স্বভাবের হবে, এটাই। ও আচ্ছা আচ্ছা, অনেক ছেলেরা কেন, অনেকেই আছে, মানে নেশা কি সবাই করে? তো এখনকার মেয়েরা তো প্রচুর নেশা করে, আমি তো করি না। আমি সিগারেট তারপর কোনো নেশা আমি পছন্দই করি না, আমি গন্ধ সহ্য করতে পারি না। আমি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভিডিও করি, দেখো আমাকে দেখলে সবাই বলবে হয়তো আমি ড্রিঙ্ক করি, আমি সব করি, বাট আমি এক এক চিমটে ড্রিঙ্ক ওসব ধরিই না, আমি গন্ধই সহ্য করতে পারি না।
তো গাইস, কোনো ভালো ছেলে হলে তারা যদি মেসেজ করে ঠিক আছে, এত বাজে বাজে ছেলেরা মেসেজ করে, আর কত বাজে বাজে মেসেজ কমেন্ট, আমার ভালো লাগে না। আমি খুঁজি বলতে দেখি কোনো ভালো ছেলে যদি হয়, বাট আমার পছন্দই হয় না। একটা ভালো মনে মানুষ পাওয়াটা সত্যিই খুব কষ্টের। আমি টেনশান করি না গো, যা আছে কপালে সেটাই হবে, কিন্তু বাস নিজের থেকে না নেওয়াটাই বেটার। আমি সব ভাবি না। আমরা দুই ভাই বোন, আমি বড়, আমার ভাই ছোট। হ্যাঁ ঠিকই বলেছো, সোশ্যাল মিডিয়া থেকে না বাছাই ভালো। না অনেক সময় কি হয়, অনেকে সোশ্যাল মিডিয়া ভিডিও করে না, অনেক ছেলেরাই আছে জাস্ট ভিডিও দেখে, দেখতে দেখতে ধরো ভালো লাগলো একটা হাই বা একটু কমেন্ট করলো। তো এই এই এইরকমই ছেলে আমি খুঁজি মাঝে মাঝে, যে ভদ্র কমেন্ট, ভদ্র মেসেজ, বাট হয়ে ওঠে না, পছন্দ হয় না। তবে এখনো দু বছর বাকি আমার বিয়ে, আমি দু বছর পরেই করব। দু বছর না পরেই করব, এত তাড়াতাড়ি করব না। মেয়েরা আজকাল মেয়েরা পঁয়ত্রিশ বছরও বিয়ে করে, তিরিশ বছরও বিয়ে করে, আর আমার অত বয়সও না। তিরিশ বছরে ভাবছি তিরিশ বছরে বিয়ে করবো, তিরিশ বছর হোক তারপর বিয়ে করবো। আর তুমি যে বলছো চন্দন, তুমি যে বলছো যে আগে মিশে নিতে, আগে মিশলেও বা পরে মিশলেও প্রথমে মুখোশ দেখা যায় না, মুখোশ থাকে, বিয়ের পর বোঝা যায়, এক এক মাস দু মাস পর বোঝা যায়। ঠিক আছে। আর আমি না খেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে মোটা হয়ে যাচ্ছি। শ্বশুরবাড়ি গেলে কাজ করতে হবে, তখন একটু রোগা হয়ে যাব। আমি আর একটা বন্ধুরা, তোমরা বাজে কমেন্ট কেউ করো না। দেখো আমি জানি, আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় তো কাজ করি, আর্নিং করি না, ইউটিউবটা খুলেছি। দেখো অনেকেই ভাবে মেয়ে মানুষ রাতে লাইভ করছে, দেখো আমি তো তোমাদের সাথে কোনো খারাপ কথা বলছি না, জাস্ট আরও তো কত সোশ্যাল মিডিয়ায় সব সিক্রেট নিজেদের লাইফের কথা বলে ফেলে না, তো আমি তো সেসব কিছু করছি না, আমি জাস্ট এমনি বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ এসব কথা তো সব সময় বলা যায় না সব জায়গায়। এখানে ইউটিউবে তো ইউটিউবে তো তোমরাই সাত আটজন আছো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
কি ব্যায়াম করবে গো? হ্যাঁ ওটাই বলবো গোপনে, একটু ব্যায়াম করবে গো। সবুরের ফল মিষ্টি হয় সবাই বলে, জানো তো? তুমি বলছো, সবাই বলছে। ইউটিউব থেকে দেখা করো কি ডান্স ব্যায়াম। ও আচ্ছা, ব্যায়াম করতে বলছো। ব্যায়াম ঠিক বলেছো, করতে হবে, মোটা হয়ে যাচ্ছে। করবো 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 গো করবো। আমার খুব ঘুম পাচ্ছে। তো ইউটিউবে তো সাবস্ক্রাইব খুব কম, তাই আমি ভাবলাম যে তোমাদেরকে জানিয়ে দিই, লিঙ্কটা পাঠিয়ে দিই, তোমরা একটু আসো ইউটিউবে সাবস্ক্রাইব করে দাও। সিলভার বাটন পেতে হবে না বলো? আমার চার লাখ প্রায় কমপ্লিট হয়ে গেল ফেসবুকে, চার লক্ষ ফলোয়ার্স, এখন আছে তিন লক্ষ তিরানব্বই না চুরানব্বই হাজার হয়ে গেছে, তিন লক্ষ চুরানব্বই হাজার হয়ে গেছে, তিন লক্ষ চুরানব্বই হাজার ফলোয়ার্স কমপ্লিট। আর ইউটিউবে কিন্তু কিছুই হয়নি, এক হাজার সবে। তাই জন্য একটু রাতে আসলাম, অনেক কষ্ট হলেও একটু বলি যে কটা সাবস্ক্রাইব হয় আমার নতুন বন্ধু পেলে আমি খুশি, কারণ একদম বন্ধু এক হাজার জন বন্ধু আছে, তাই জন্য তোমাদেরকে ডাকলাম যে আসো আমার লাইভে। তাড়াতাড়ি সবাই কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে দাও, ওকে? সবাই সাবস্ক্রাইব করে দাও। কথাটা তুমি ঠিকই বলেছো, সব কথা সব জায়গায়। হ্যাঁ ওখানে তো প্রচুর না, লাখ লাখ। দেখো আমার একটা লাইভ এক লাখ পনেরো হাজার, এক লাখের উপরে ভিউজ হয়, মিনিমাম পঞ্চাশ হাজার। এবার লাইভগুলো তো এমনি অবশ্য ডিলিট করে তোমরা তোমরা দেখতে পারো আমার লাইভে কত ভিউজ এসছে। দুটো লাইভ দু লাখ দু লাখের মানে সরি এক লাখের উপরে চলে গেছে। তাহলে এক লক্ষ মানুষ দেখছে না আমার লাইভটা, এবার সবসময় তো বলা যায় না না। তো ঠিক আছে, তো তোমরা ভালো থেকো, আর বেশিক্ষণ কথা বলবো না। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। আমি চোখের অবস্থা মানে খুবই মাথা ব্যথা করছে, তাছাড়া আমার ঘুমিয়ে পড়বো এখন, টাইগার বাম লাগিয়ে ঘুমিয়ে পড়বো। নিজেদের মতন করে কথা বলছে আমার ভালো লাগে। তো যাই হোক, thank you so much. আমার ওই ডায়লগটা তোমাদের ভালো লাগে তো আমি এখন একটা তোমাদের শোনাচ্ছি, ওকে?
শোনাচ্ছি, ঠিক আছে? ও সোনা, সোনা, কি গো শুনছো? শোনো না। তো গাইস, এটা আমার ভাইরাল হয়ে গেছে, একটা ওয়ান পয়েন্ট টু মিলিয়ন হয়েছে, আট লাখ হয়েছে, ছ লাখ, সাত লাখ, আট লাখ, ন লাখ ভিউজ হয়েছে, প্রচুর ভিউজ হয়েছে। Thank you so much. তো আচ্ছা তাই বলি আমার কপালে এরকম হচ্ছে কেন? টাইগার বাম প্রচুর লাগাই, ওই জন্য মুখটা কালো হয়ে যাচ্ছে। এইগুলো এগুলো সব জায়গায় দিই জানো তো, এইগুলো এগুলো সব চোখ টোকে সব জায়গায় দিই। তাহলে কি দেবো আমি? খুব ব্যথা করছে তো, ব্যথা করছে কপাল, মাথা, চোখ টোক ব্যথা করছে। কি দেবো বলো? কি গো শুনছো? আমার খুব মাথা ব্যথা করছে, বলো না। কি গো, ভাল লাগছে না। আমার বর যখন হবে আমি কত সুন্দর করে ডাকবো জানো তোমরা, তোমরা নিজেরাও জানো না। আমার বরকে খুব ভালোবাসবো, যে আমার বর হবে সে খুব লাকি হবে, এইটুখানি বলতে পারি। তো গাইস আমার খুব ঘুম পাচ্ছে, এবার আমি যাই। আচ্ছা বেশ, আমি ঘুমানোর চেষ্টা করছি। চন্দন দা ভাই, কি বলবো, তুমি তো আমার থেকে অনেক বড়। তো ঠিক আছে, টাটা সবাইকে, শুভরাত্রি জানাচ্ছি। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সকলে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, শরীরটা খুব খারাপ। তো টাটা সবাইকে, বাই। আর সাবস্ক্রাইব করে দেবে তোমরা সবাই, যারা যারা আমার লাইভে এসো সাবস্ক্রাইব করে দাও। এরমভাবে ট্যাপ ট্যাপ করে টিপে, হাত ব্যথা হবে না, নিশ্চয়ই একটু করে দাও। দেখো আমার কত ফলোয়ার্স বলো ফেসবুকে, আমার এত খারাপ লাগে না। ইউটিউবটা আগে করলে কত একটা সিলভার বাটন পেয়ে যেতাম, তাই না? তো তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও, ওকে বাই। আবার কালকে আসবো, ঠিক আছে? আমি লিঙ্কটা পাঠিয়ে দেবো, যতই রাত হোক আমি ইউটিউবে আসবো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা নতুন বন্ধু যারা, তারা সাবস্ক্রাইব করে দেবে, হ্যাঁ ঠিক আছে, টাটা। আর তাড়াতাড়ি হেল্প করো, এক লাখ করে দাও তাড়াতাড়ি, এক লাখ করে দাও, সিলভার বাটন লাগাবো, আমার খুব ইচ্ছা, তাড়াতাড়ি লাইক করে দাও। বাই।